হাওয়া, জল, বাতাস, এগুলি মানুষ প্রাপ্য হবে সাধু যতদিন। সবকিছু সত্যের উপরে নিয়ন্ত্রিত, দুষ্কৃতির উপরে নয়। দুষ্কৃতির জন্য জেলখানা তৈরি, কয়েদখানা তৈরি। সুকৃতি বানের জন্য পাহাড় পর্বত মন্দির বানাইয়াছে, ভগবান তাদের পুজো করবে। হ্যাঁ, এই জন্য ভক্তমণ্ডলী মায়েরা, সাধুকে শ্রদ্ধা করো, তোমার ভজন হয়ে যাবে। অনেক ভাগ্যের ফলে বৈষ্ণব আসিয়া মেলে। এই স্বর্ণকারের একটা জীবনের দুঃখ বৈষ্ণব সেবা দেওয়া। এখন সোনা দেখে তার এই কল মানে বাসনা জাগলো কি, যে আমি যদি একটা কলসি দিই রাজাকে একটা ফিরিয়ে দেব, কিন্তু আর একটা কলসির যে স্বর্ণ আমি সেটা দিয়ে যদি ভক্ত বৈষ্ণবদের সেবা দিই, একটা মহোৎসব করি, তাহলে কি হতে পারে? শাস্ত্র কোন জায়গায় কি বলেছেন? আমি অপরাধী হব, পাপী হব, অন্যায় করব না ন্যায় করব? এটা খুঁজতে লাগলো, বিচার করতে লাগলো, অনুধ্যাসন করতে লাগলো, কি করা যায়, ভালো দিক কোনটা, মন্দ দিক কোনটা, এটা কি চুরি করা হবে, এটা কি নিয়ে নেওয়া হবে, এগুলোর উত্তর পেতে হবে, তবে তো কাজ করব। খুব জটিল জায়গা। একটু আগে বলা হয়েছে পরের ধন নেওয়া উচিত না, পরের ধনে কামনা বাসনা করা উচিত না, একটু আগে বলা হয়েছে। কিন্তু এখন আবার বলছেন যে এই ধনটা নিয়ে আমি যদি বৈষ্ণব সেবায় লাগাই কি হতে পারে? পাপ হবে, অন্যায় হবে, অপরাধ হবে কি? শাস্ত্র সাধু সন্তরা এ বিষয়ে কি উক্তি করিয়াছে সেটাই আমাদের পথ। হ্যাঁ, জজ সাহেব রায় দেন, নিজের রায় নয়, হ্যাঁ ধারা দেখে, হ্যাঁ লয়, হ্যাঁ সায়েন্স, ওই সায়েন্স পড়তে হবে তাকে, কোন ধারায় কি আছে, কি লেখা আছে, সেই ধারাকে বিচার করে আপনাকে আমাকে দণ্ড দিয়ে দেয়। তাই এখানে ধারা দেখতে হবে, ভগবান এই জায়গায় কি বলেছে, এটা কি চুরি করা হবে না অন্যায় করা হবে না নিয়ে নেওয়া হবে না লোভ জেগেছে, কোনটা? ঠিক করেছেন, একটা কলসি দেবেন আর একটা কলসির সোনা নিয়ে একটা মহোৎসব করবেন, যেখানে মহৎ ব্যক্তিরা আসবেন, তারা সেবা পাবে, জগতের কল্যাণ হবে।
হ্যাঁ, বিচার এসে গেল। কি এসে গেল? গীতায় বলছে, শ্রীমদ্ ভগবদ গীতায়, যে যজ্ঞাশিষ্ট শীন সন্ত মুচ্যন্তে সর্বক্লিবস। হ্যাঁ, যে কোনো মানুষ যা পাবে তা যদি যজ্ঞেশ্বরকে দিয়ে পায়, দিয়ে খায়, দিয়ে দেয়, তাহলে তার আর অপরাধ থাকে না। এখানে দেখুন, ভারী সুন্দর করে বুঝে নিতে হবে, নাহলে আবার অন্যায় হয়ে যাবে। সেটা কি? হ্যাঁ, কর্ম করার অধিকার তোমার আছে, কিন্তু কর্মের ফলের অধিকার নাই। কেন বলছে? তার শক্তিতে, তার বুদ্ধিতে আপনি কর্ম করছেন, তাহলে কর্মের ফলটা তাকেই সমর্পণ করতে হয়, আমার খেতে নেই। এই জন্য যারা আমরা পরিশ্রম করি, আমাদের অর্থ, আমাদের যেসব নৈবেদ্য আমরা কিনে আনি খাই, সেগুলো ভগবানের কৃপাতে রোজগার করেছি। এ মানতে হবে, হরিনাম করেন আর না করেন, তিনি আছেন, তার শক্তিতেই আপনি শক্তিমান, না হলে আপনি দুর্বল। যেমন বলো হরি, বলুন বলো হরি, না না মরেনি মরেনি, এ মরে গেলে হয় না, এরকম করে না। কে মরে গেল? হাত আছে, পা আছে, চোখ আছে, নাক আছে, কান আছে, সবই তো আছে, মূল্যকে যে আছে বলে বেঁচে আছি সে কে? তারই নাম ভগবান। দেখুন কি, যারা বলে শ্যামসুন্দর প্রভু আপনার কায়দা আছে কথা বলার, শুনতে গেলেই বসে যেতে হয়, ঘর আসা যায় না। এখানে একজন এখন এই চিচিঙ্গা কিনেছে আর কি, চিচিঙ্গা, চিচিঙ্গা জানেন তো? চিচিঙ্গা আর ঝিঙ্গা, মানে সে লম্বা লম্বা। সে আবার কিছু আগেকার লোক আছে দেখুন, গামছায় বাঁধে, দুধারে বেরিয়ে থাকবে, মাঝখানে বেঁধে দেবে, বেঁধে আবার কাঁধে ফেলে চলে আসে। এই আস্তে আস্তে রাস্তার ধারে সেদিন আমার হরিনাম হচ্ছে। সে বুড়ার পর বলে পাঁচ মিনিট দেখি লোকে খালি শ্যাম সুন্দর শ্যাম সুন্দর কয়, ছেলেটা কিরকম পড়েকটাকে দেখি। বাস চিচিঙ্গা কাঁধে নিয়ে বুড়ো দাঁড়িয়ে গেছে। যেমন অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে, চা তিন ঘন্টা কীর্তন অনেকে দাঁড়িয়েই শুনে মন দিয়ে। তা যেমন দেখবেন ট্রেনে যে বসে যায় সে কলকাতা যেতে পারে, দাঁড়িয়ে গেলে তো কলকাতা যেতে পারেনি, উলুবেড়িয়ায় নেমে পড়ে, সেও যাবে। তাহলে তো বসে সিটের জন্য ঝগড়া কেন? হ্যাঁ, যে দাঁড়িয়ে যায় সেও কলকাতা যায়, আর যে বসে যায়, বসে হরিনাম শোনা ভালো, আবার একদিকে খারাপ।
টাল দেবে পড়ে যাবে। হ্যাঁ, তিন ঘন্টা কীর্তন গাইব, সে তিন ঘন্টাই টাল মারবে কি। আর যারা দাঁড়িয়ে আছে এদের টাল এলে হবে না, টাল এলে পড়ে যাবে তো, এই জন্য এদের টাল আসে না। এই জন্য ট্রেনে হেঁচা দমকায় যাচ্ছে ঠিক আছে, আর যদি বসে যায় দেখে দিবি শাল কি এলে। হ্যাঁ, এক একজন ঘুমিয়ে যায়, হাওড়া থেকে আবার মেচেদা লোকাল ফিরে আসে, সে তবু জাগেনি, লালা ঝরে যাচ্ছে। হতভাগা। বলে তুই অফিস যাবি নি? বলে গাড়ি ছাড়েনি তো, মেচেদায় দাঁড়িয়ে আছে। ওরে তুই শুয়ে পড়, যাবে আসবে, বারবার যাবে, তোর আর যাওয়া হবে। বলো রাধা রমন কি। হ্যাঁ, আগে আমরা যখন বাসে ট্রেনে করে গান গাইতে যেতাম দূরে দূরে, না কি গালাগালি খেয়েছি, গান গেয়ে সারা রাত্রি কেটে গেছে। এইবার সে ডালা ধরে আর এ কতক্ষণ এ যা পড়ে গেলাম, বাবা কীর্তনিয়া এর সজা হোক। সে কি আবার এদেরকে তো বলে ঢোলটা রেখে আসতে পারো নি? আমি বলি ভাই খোল, বলে ওই হলো ঢোল। হ্যাঁ, খোলকে বলে ঢোল। আর আমাদেরকে বলে সারা রাত্রি তো ভালোই কামিয়েছো, একটু সজা হো। সে যে কি যন্ত্রণা। তারপরে এক দাদাকে বললাম, দাদা আপনি উঠে গেলে সিটটা দেবেন, বড় কষ্ট হচ্ছে। সে বলে হ্যাঁ হ্যাঁ এই তো আমি শেওড়া ফুলিতে উঠে পড়বো, তুমি বসে যাও না, ফুল ফিল ঘুমাবে। বাস আমি দাঁড়িয়ে আছি, ওগো শেওড়া ফুলিতে সে লোক উঠলো, কিন্তু একটা মোটা করে লোক তার ছোট্ট একটা টুকরো কাজ করলো, বাস আমি সটকে গেলাম, সে বসে বল। আমি বলি, দাদা আমি ওই ভদ্রলোককে বলে রেখেছি যে দাদা আমায় দেবেন, আপনি বসে পড়লেন। বলে ই কি তোমার পরম্পরায় বাপ ঠাকুর দাদার সিট নাকি? সে উঠে যাবে আপনি বসবেন, আপনি উঠলে আপনার ঠাকুর দাদা, এ কি পরম্পরায় নাকি? চালান উঠুন, এ কি বাবা সিট নাকি? চুপচাপ শুনতেছি, কারণ আমি তো তালপাতার সিপাই, এক ঘা দিলে কোথায় যাব তার ঠিক নেই। চুপচাপ শুনে নিলাম। বাস কিছুক্ষণ পরে সে বেটা উঠে পড়ল, ফটাং করে উঠে গেটে নামতে যাচ্ছে, আমি তার সুর ধরে টানছি। কি হলো, ধরলেন কেন? দাদা সিট নেমে যাচ্ছেন, সিট পড়ে আছে কেন, নিয়ে যান।
সে খালি আমার দিকে চেয়ে আছে, কিছু বলে না। আমি কিছু বলার লাগবে না, আপনি এক্ষুনি গালাগালি করছিলেন না আমার বাবার সিট, আমার বাবার না হোক আপনার বাবার তো নিয়ে যান। পাশের লোকগুলো বলে, দাদা ওর কথা শুনবেন না, সারা রাত জেগে কীর্তন গেয়েছে তো মাথা খারাপ। বাস সে নেমে চলে গেল। এবার আমার মেচেদা এসে গেল, এবার আমি নামতে যাচ্ছি। যারা দেখছিলে ঘটনাটা তারা বলে, কীর্তনিয়া দাদা সিটের কি হবে? আমি আমি সিট নিয়ে কি করব? ও আমি আমার গাড়ি ছেড়ে দেবে, আমি নেমে পড়ি। নেমে গেলাম। ভক্তমণ্ডলী মায়েরা, এই যে আমরা গাড়ির উপরে বসে কত ঝগড়া করলাম, তোমার বাবা আর আমার বাবার সিট আমার, কিন্তু সিট কার? সিট হচ্ছে রেল কোম্পানির, তাদের সিট। কত লোক উঠলো নামলো, সিট কেউ নিয়ে যাবে? এ যে সিটে বসে আছেন সংসার রূপী সিট, এখানেও মারপিট হয়নি? এ তো আমার, ঠ্যাং ভেঙে দেবো, হ্যাঁ মাথা ফাটিয়ে দেবো, এ আমার জায়গায়, এক পা দিবি ভেঙে দেবো একবারে। কত মারপিট করে হাসপাতালে শুয়ে আছি, এ সিট কার? কত লোকে এই সিটে বসেছিল, নেমে গেছে। আমাদেরও সময় হলে যায়নি, তাই সুরসুর করে নেমে যেতে হবে। তবু একে নিয়েই আমার আমার করে মাথা ফাটাবো। হ্যাঁ, রাধা কৃষ্ণ বল বল বলে রে সবাই, একবার রাধা কৃষ্ণ বল
রাধা কৃষ্ণ বল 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 রে সবাই,
একবার রাধা কৃষ্ণ বল বল বলে রে সবাই।
ওরে রাধা কৃষ্ণ বল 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 রে সবাই।
এই শিক্ষা দিয়া এই সকল নদিয়া,
শিক্ষা দিয়া সকল দিয়া,
এই শিক্ষা দিয়া এই সকল নদিয়া,
এই শিক্ষা দিয়া সকল দিয়া,
ফিরছে নেচে আমার গৌর নিতাই। একবার রাধা কৃষ্ণ বল বল বলে রে সবাই।
ওই রাধা কৃষ্ণ বল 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 রে সবাই, রাধা কৃষ্ণ বল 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 রে সবাই।
হরিধ্বনি নিতাই গৌর হরি হরি বল। আরে রাধা কৃষ্ণ বল বল বলে রে সবাই, বলে রে সবাই, বলে রে সবাই। আ বলো গিরধারী লাল কি, আ কৃষ্ণ কানাইয়া কি, বস্তা খুলল কি? চলছে চলছে। তাহলে কি?